শীতের আমেজ কমতে না কমতেই সাগরে কিন্তু নতুন করে দানা বাঁধতে শুরু করেছে ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, চলতি সপ্তাহের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে তা কিন্তু সরাসরিভাবে ধেয়ে আসবে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই। বর্তমানে সাগরে কিন্তু একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সময়ের সাথে সাথেই এই ঘূর্ণাবর্ত কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপের আকার ধারণ করছে এবং এই নিম্নচাপ থেকেই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু প্রবল হয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ঘূর্ণিঝড়টির গতি প্রকৃতি এতটাই ভয়ঙ্কর যে যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তখন কিন্তু উপকূলবর্তী এলাকার পাশাপাশি বাংলার অন্যান্য জেলাগুলিতেও ভয়ঙ্কর রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। এই ঘূর্ণিঝড়টির নাম কিন্তু দেওয়া হয়েছে বেলাল। তো চলুন দেখে নেওয়া যাক এই ঘূর্ণিঝড়টি ঠিক কখন তৈরি হয়ে ঠিক কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, তারই পাশাপাশি কোন কোন জেলায় থাকছে 3 থেকে 4 দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শীতের আমেজ কমতে না কমতেই সাগরে নতুন করে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে বঙ্গবাসীর মনে কিন্তু তৈরি হয়েছে ভয়ের আশঙ্কা। কারণ ঘূর্ণিঝড়টি যেই রকম ভয়ঙ্কর আকার ধারণ করতে চলেছে তার ফলে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির পূর্বাভাস থাকছে। ঘন্টায় প্রায় 200 থেকে 250 কিলোমিটার গতির বেগ নিয়ে ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলের দিকেই আছড়ে পড়তে পারে। পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেই সম্ভাব্য ল্যান্ডফল কিন্তু হতে পারে। এর ফলে ঘরবাড়ি ভেঙে যাওয়ার পাশাপাশি কারেন্টের খুঁটি, গাছপালা প্রভৃতি জিনিস কিন্তু উপড়ে গিয়ে হতে পারে ভারী বিপত্তি। চলতি সপ্তাহের মধ্যেই ঘূর্ণাবর্তটি কিন্তু ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে নেবে, যার ফলে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু চলবে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি ঝড়ো দমকা হাওয়া।